একটা সময় ছিল যখন তুমি ছোট্ট ছিলে, তোমার ভুলগুলো অন্য কেউ সামলে দিত, পড়ে গেলে কেউ না কেউ এসে। একটা সময় ছিল যখন তুমি ছোট্ট ছিলে, তোমার ভুলগুলো অন্য কেউ সামলে নিত, পড়ে গেলে কেউ না কেউ এসে তোমাকে তুলে নিত। পেট ভরে না খেলেও তুমি হাসতে, কারণ দায়িত্ব তখনও তোমার ছিল না। কিন্তু আজ তুমি বড় হয়েছো, এখন ভুল করলে তার দায়ও তোমার, ব্যথা পেলে তোমাকেই সহ্য করতে হয়। কেউ আর এসে হাত ধরে না, কেউ আর বলে না চিন্তা করো না, আমি তো আছি তোমার পাশে। তোমার মা বাবা আজও তোমার মুখের দিকে তাকিয়ে স্বপ্ন দেখে, কিন্তু তারা আর শক্তি রাখে না তোমাকে বাঁচিয়ে রাখার। এখন সময় তোমার, এখন তোমার দায়িত্ব তাদের হাত ধরা, তাদের স্বপ্ন পূরণ করা। জীবন মানে শুধু স্বপ্ন দেখা না, জীবন মানে সেই স্বপ্নের দায়িত্ব নেওয়া, কেউ তোমার জন্য কিছু করবে এই আশা ছেড়ে দেওয়া। তোমার জীবন, তোমার যুদ্ধ, তোমার বিজয় সবই তোমার দায়িত্ব। যেদিন তুমি দায়িত্ব নিতে শিখবে সেদিন জীবন বদলাতে শুরু করবে, কারণ তখন তুমি আর কারোর উপকারের অপেক্ষা করবে না, তুমি নিজেই নিজের আলো হয়ে উঠবে। আর একদিন একদিন তুমি নিজেই গর্ব করে বলবে, আমি পালিয়ে যাইনি, আমি লড়েছি, আমি দায়িত্ব নিয়েছি, আর সেই দায়িত্বই আমার জীবনকে বদলে দিয়েছে। জীবন সহজ ছিল না কোনো দিনও, কিন্তু তখনও সব কিছু হালকা লাগতো, কারণ কেউ না কেউ তোমার পাশে ছিল। আজ যখন তুমি একা হয়ে পড়ে গেছো, মনে হয় জীবন খুব কঠিন, তাই না? আসলে জীবন আগেও এমনই ছিল, শুধু তখন তুমি দায়িত্বহীন ছিলে, আর এখন তুমি বোঝো দায়িত্ব কাকে বলে। তুমি যে এখন কাঁদো সেটার মানে তুমি দুর্বল না, তার মানে তুমি বড় হয়েছো। কারণ কান্না আসে তখনই যখন ভেতরে দায়িত্ব এসে যায়। তোমার সন্তান যখন রাতে কাঁদে তুমি জেগে থাকো, তোমার বাবা মা যখন অসুস্থ হয় তুমি চিন্তায় ঘুমাতে পারো না। এই চিন্তা, এই ব্যথা, এটাই দায়িত্ব। আর এই দায়িত্বই তোমাকে মানুষ বানায়। কেউ তোমার পাশে থাকবে না চিরকাল, এই সত্যকে মেনে নিতে শেখো, কারণ এই সত্যই একদিন তোমার মেনে নিতে হবে। যেদিন তুমি নিজেই নিজের পাশে দাঁড়াতে শিখবে, সেদিনই তুমি অজয় হয়ে উঠবে। তোমার স্বপ্ন, তোমার পরিবার, তোমার ভবিষ্যৎ, তো সব কিছুর দায়িত্ব তোমার কাঁধে নিতে হবে। পালিয়ে বাঁচা যায়, কিন্তু পালিয়ে জয় পাওয়া যায় না। হয় তুমি এখন কষ্ট সয়ে সামনে এগিয়ে যাবে, না হয় চিরকাল পেছনে পড়ে থাকবা আফসোস নিয়ে। দায়িত্ব নেওয়া মানে শুধু বোঝা টানা না, দায়িত্ব নেওয়া মানে নিজেকে বদলে ফেলা, নিজের ভেতরের যোদ্ধাকে জাগানো। মনে রেখো, দায়িত্ব মানুষকে ভাঙে না, দায়িত্ব মানুষকে গড়ে।
দায়িত্বই একজন ছেলেকে পুরুষ বানায়, একজন মেয়েকে মা বানায়। তুমি যখন রাতের অন্ধকারে কাঁদো তখন কেউ দেখে না, কিন্তু সেই কান্না, সেই সংগ্রাম, সেই দায়িত্ব তোমার আগামীকাল তৈরি করে। আজ তুমি কষ্ট করেছো, দায়িত্ব নিচ্ছ, হাসার সময়ও মুখে হাসি নেই, কিন্তু একদিন এই দায়িত্বই তোমার হাসির কারণ হবে। কখনো খেয়াল করেছো, মা বাবা কোনোদিন কাঁদে না আমাদের সামনে, কিন্তু জানো ওদেরও তো কষ্ট হয়, ওদেরও তো মন ভাঙে, তাই না? তবু তারা চুপ থাকে, কারণ তারা দায়িত্ব নিতে শিখে গেছে। তোমার ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ করতে গিয়ে তোমার বাবা তার বড় বড় স্বপ্ন মাটি চাপা দিয়েছে। তুমি নতুন জামা চেয়েছিলে, আর সে পুরনো জুতোয় হাঁটতে শিখেছে, কারণ সে বুঝে গিয়েছে দায়িত্ব মানে নিজেকে শেষ করে অন্যকে বাঁচানো। তুমি যদি আজ দায়িত্ব না নাও, তাহলে কাল তোমার সন্তান তোমার মতোই হবে, অপেক্ষা করবে কেউ কেউ আসবে তাকে বাঁচাতে, কিন্তু সত্যি বলি, কেউ আসবে না। তুমি আজ যে কষ্ট করছো, যেটা তোমাকে নিঃশেষ করে দিচ্ছে, ঠিক সেটাই একদিন তোমার গর্ব হবে। তোমার কষ্ট, তোমার ঘাম, তোমার চোখের জল একদিন ইতিহাস হবে। দায়িত্ব নেওয়া সহজ না ভাই, অনেকবার ভেঙে পড়তে হবে, অনেক স্বপ্নকে মাটিতে নামাতে হবে, কিন্তু দায়িত্ব ছাড়া জীবনে কেউ বড় হয় না। যারা কাঁধে পৃথিবী নিয়ে হাঁটে তারাই ইতিহাস গড়ে। জীবনে এক সময় আসবে যখন দায়িত্ব না নিলে তোমার কাছের মানুষরাও তোমার চোখের দিকে তাকাবে না। তখন তুমি বুঝবে ভালোবাসা, সম্মান সব কিছুই জিততে হয় দায়িত্ব নিয়ে, সাহস নিয়ে লড়ে। পালিয়ে যাওয়া সহজ, চুপ থাকা সহজ, কিন্তু থেকে যাওয়া, দাঁড়িয়ে থাকা, দায়িত্ব নেওয়া, এটাই আসল শক্তি। ভুল করলে স্বীকার করো, কষ্ট পেলে চুপ থেকো না। জীবনকে বদলাতে হলে আগে নিজেকে বদলাও, নিজেকে বদলাতে হলে দায়িত্ব নাও। দায়িত্ব মানে নিজেকে হারানো নয়, দায়িত্ব মানে নিজেকে খুঁজে পাওয়া। যেদিন তুমি এই সত্যটা বুঝবে সেদিন তোমার চোখেও জল আসবে, কিন্তু সেই জল হবে জয়ের, গর্বের আর ভালোবাসার।